এ কথা তো নয়কো বলার, গরম ভাতে ঘিয়ের কি মজা। থাকতো যদি আলুর সাথে পাঁচ রকমের আরও ভাজা, মুড়ি ঘন্ট, এঁচোড় কষা, গরম ডাল কিংবা দোরমা কারি, পাশে যদি থাকতো বাটি ভর্তি চিংড়ি মাছের মালাইকারি, থাকতো সাথে পোস্ত বড়া, মাছ মাংসের বাটি জোড়া, শেষ পাতে বাটিতে থাকতো একটুখানি চাটনি ভরা। যদি মুড়মুড়ে পাঁপড় বলে কথা, মুখেতে না রয়ে ধীর স্থির, তাহলে তো এই খাবার আসর এক্কেবারে জমে ক্ষীর। এই দেখো তো আমার আবার কেমন ভুলো মন, রইল বাকি মিষ্টির কথা, বাঙালির সাত রাজার ধন। ভাতের গল্প শেষ হলেও লুচির কথা আছে। ফুলকো লুচি বাদ দিয়ে বাঙালি কি আর প্রাণে বাঁচে? মাংস, মিষ্টি, আলু, পনির, লুচি সবার সাথেই চলে। লুচির সাথে বাঙালি যেন মনের কথা বলে। মুড়ির আসর সেও বিশাল। চপ, সিঙ্গারা, বেগুনির সাথে পেঁয়াজ কুচি আর লঙ্কার ঝাল। এবারে আসি চায়ের খবর নিয়ে। চা পাগলা কাকে বলে? চা খায় যে বেশি? এক্কেবারেই নয় কোতা। হরেক রকম চা কিনতে যারা ভীষণ হয় খুশি। দার্জিলিং থেকে শুরু করে বাঙালি দক্ষিণেতে হাঁটে। আসাম চাকে সাথে নিয়ে নীলগিরি চাও ঘাঁটে। শীতকালেতে কড়ক চা, লিকার দাদার লিকার চা, মোড়ের মাথায় লেবু চা, কিংবা মাটির ভাঁড়ে কাগজ হাতে গরম গরম মশালা চা। অনেক দেশ ঘুরে ভায়া নিজের ঘরেই এলাম। বাঙালির মতো খাদ্য রসিক কোথায় বার পেলাম?